হ্যালো আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও হচ্ছে যারা ইতিমধ্যে ভোটার হতে পারেন নাই তাদের জন্য আজকের ভিডিওটি, যারা ইতিমধ্যে ভোটার তালিকা হালনাগাদ করতে পারেন নাই তাদের জন্য। কিন্তু এখানে দেখুন তারিখ বিশ এক দুই হাজার পঁচিশ হতে তিন দুই দুই হাজার পঁচিশ, এটি কিন্তু অলরেডি মেয়াদ মানে ডেট বা সময় যেটি বলি না কেন আমরা, এটি সময় চলে গেছে। আবার নতুন করে আমাদের আরেকটি তারিখ দিয়েছে, সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভোটার হওয়ার যোগ্য কিন্তু তিনি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে যারা ফর্ম পূরণ করতে পারেননি তাদের একই এপ্রিল দুই হাজার পঁচিশ এর মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ ভোটার নিবন্ধন কেন্দ্রে গিয়ে ভোটার হওয়ার জন্য অনুরোধ করা হইল। ইলেকশন কমিশন অফিস থেকে আমাদেরকে প্রত্যেকটা মোবাইল ফোনে এই মেসেজগুলো পাঠানো হয়েছে। যারা ইতিমধ্যে ভোটারের যে সময়টা ছিল সেটি অলরেডি পার হয়ে গেছে, তিনি ফেব্রুয়ারি পর্যন্ত ছিল, এখন আবার নতুন করে আবার তারিখ বা সময় দিয়েছে ভোটার হওয়ার যোগ্য তিনি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে যারা হতে পারেননি তাদের জন্য একই এপ্রিল দুই হাজার পঁচিশ এর মধ্যে প্রয়োজনীয় যে কাগজপত্র রয়েছে সেগুলো নিয়ে আপনার যে নিবন্ধন কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে আপনারা ভোটারের জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন। তো সব কিছু জমা দিয়ে ফর্মটা ফিল আপ করে আপনাদের একটি টোকেন দিবে, টোকেনটা নিয়ে আপনার যে কোনো একটা নির্ধারিত সময় গিয়ে আপনাদের ছবি তুলতে হবে। এরপর আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তা আপনার ভোটার আইডি কার্ডটি সম্পন্ন করতে হবে। যারা ভোটারের যে সময়টি আবার নতুন করে দিয়েছে, কেউ যদি না জেনে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি দেখে অন্যজন অন্যজনকে শেয়ার করে দিবেন, যাতে ওরাও যাতে জানতে পারে। আজকে এই ছিল ভিডিওটি। যারা ভোটারের যে সময়টি ছিল, যে আবার নতুন করে যে তারিখটি দিয়েছে সেটির জন্য আজকে আমাদের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন।